জয় জগন্নাথ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আজকের ভিডিওটা আমি শুরু করছি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে রথের দিন। প্রতি বছর রথেতে আমরা পুরীতেই যাই। পুরী থেকে আমি এর আগেরবারও ভিডিও দিয়েছিলাম রথে। তো এবছরে নানা রকম ঘটনার জন্য আমি পুরী যেতে পারিনি। তো আমাদের ভারতের দ্বিতীয় প্রাচীনতম রথ হচ্ছে শ্রীরামপুর মাহেশের। তো আমরা চলে গিয়েছিলাম সেই মাহেশের রথে। তো লোককথায় বা প্রাচীন পুরাণ মতে কয়েকটা কথা আছে যেটা তোমাদের জানিয়ে রাখা ভালো। হ্যাঁ, আমি জানি তোমরা অনেকেই জানো, তাও একটু বলে রাখি যারা জানেন না তাদের জন্য। এই ভারতের দ্বিতীয় প্রাচীনতম এবং বাংলার প্রাচীনতম রথযাত্রার উৎসব মাহেশের রথ। এই উৎসব, এই রথযাত্রাটা 1396 খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গের শ্রীরামপুরের মাহেশে হয়ে আসছে। রথযাত্রার সময় হচ্ছে মাহেশের যে স্নানযাত্রা হয় জগন্নাথ দেবের স্নানপিড়ির ময়দান থেকে সেই এক মাস ধরে মেলা চলে। এই রথের উচ্চতা 50 ফুট, রথের ওজন 125 টন এবং রথের চাকা থাকে 12টা লোহার চাকা থাকে এবং সামনে দুটো তামার ঘোড়া থাকে। তো লোককথায় শোনা যায় চতুর্দশ শতকে ধ্রুবানন্দ ব্রহ্মচারী নামে এক বাঙালি সাধু পুরীতে তীর্থ করতে গিয়েছিলেন। তো তার ইচ্ছা খুব হয়েছিল জগন্নাথ দেবকে তিনি নিজের হাতে ভোগ রেঁধে খাওয়াবেন, কিন্তু পুরীর পাণ্ডারা সেটাতে বাধা দেন। তো তিনি কাজটা না করতে পেরে অত্যন্ত দুঃখিত হয়ে অনশনে বসেন। 3 দিন পরে জগন্নাথ দেব তাকে দর্শন দিয়ে বলেন, তুমি তোমার দেশে ফিরে যাও ধ্রুবানন্দ, সেখানে গিয়ে ভাগীরথীর তীরে মাহেশ নামক এক গ্রাম আছে, সেখানে যাও। আমি সেখানে এক বিরাট নিম কাঠ পাঠিয়ে দেব, সেই গাছের কাণ্ড দিয়ে তুমি আমার, বলভদ্রের এবং সুভদ্রার মূর্তি নির্মাণ করো এবং আমি সেখানেই তোমার হাতে প্রসাদ পাবো এবং প্রসাদ পাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছি। এই স্বপ্ন দেখে ধ্রুবানন্দ মাহেশে এসে সাধনা শুরু করলেন। তারপর এক বর্ষার দিনে মাহেশের ঘাটে এক নিমকাঠ ভেসে এলো এবং সেই থেকে তিনি সেখানে মূর্তি প্রতিষ্ঠা করলেন। তো লোকমুখে বলা যায় সন্ন্যাস গ্রহণের পর শ্রী চৈতন্য মহাপ্রভু পুরীর উদ্দেশ্যে যখন রওনা হলেন, তিনি মাহেশে সেই মন্দির পরিদর্শনের সময় জ্ঞান হারিয়ে ফেলেন এবং গভীর সমাধিতে মগ্ন হন। শ্রী চৈতন্যদেব মাহেশকে নবনীলাচল বলেও কিন্তু নামকরণ করেছিলেন। তো বৃদ্ধ ধ্রুবানন্দ এই চৈতন্যদেবকে মন্দিরের দায়িত্বভার নিতে বলেন, কিন্তু মহাপ্রভু কমলাকার পিপলাইকে মন্দিরের ভার দেন, যিনি ছিলেন চৈতন্য মহাপ্রভুর দ্বাদশ গোপালের মধ্যে পঞ্চম। এর কিছুদিন পর ধ্রুবানন্দের মৃত্যু হয়। কমলাকার সুন্দরবনের খালিঝুলির জমিদারের পুত্র। তিনি যুক্তিবিজ্ঞান অধ্যয়ন করতে নবদ্বীপে এলেন। পরে তিনি মহাপ্রভুর প্রিয় শিষ্য হয়ে ওঠেন এবং তা মানে শ্রী চৈতন্য মহাপ্রভুর কথাতেই তিনি এই কাজে যোগদান করেন।
তো মাহেশের জগন্নাথ মন্দিরের ভার তিনি গ্রহণ করেন এবং সেখানে মানে থাকতে শুরু করেন। এবছর ছিল মাহেশের উৎসবটা 628 বছর। তো তার উত্তরাধিকার সূত্রে তার পরিবারও সেখানেই বসবাস করেন। তো পরবর্তীকালে 1755-তে কলকাতার নয়নচাঁদ মল্লিক মাহেশে জগন্নাথ দেবের মন্দিরটা তৈরি করে দিয়েছিলেন, যেটা এখন শ্রী জগন্নাথ মহাপ্রভু বলভদ্র এখানে রয়েছেন সেটা। এখনকার যে রথটা টানা হয় সেটা প্রায় 129 বছরের পুরনো। সেই যুগে 20,000 টাকা ব্যয় করে শ্যামবাজারের বসু পরিবারের সদস্য কৃষ্ণচন্দ্র বসু রথটি তৈরি করে দেন। তো এই হলো মানে মাহেশের রথের একটা বর্ণনা লোককথা অনুযায়ী। রথের আগে আমাদের জগন্নাথ দেবের অঙ্গরাগ হয় রথের চাকা শুরু করার আগে। তো আমরা জানি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে রাধারানী উপন্যাসের মানে প্রেক্ষাপটটাই ছিল এই মাহেশের রথযাত্রা। তো সকলে আমার সাথে একবার বলো জয় জগন্নাথ। এইরকম মানে আমরা তো পুরীর রথ প্রত্যেক বছর দেখি, প্রত্যেক বছর যাই। তো এবছর মাহেশের রথ দেখেও সত্যি মানে চোখ দিয়ে জল বেরোচ্ছিলো। এতটা রাস্তা তোমরা যেটা দেখলে, অনেক আগেই আমরা টোটো মানে নো এন্ট্রি করে দিয়েছিলেন, পুলিশ দিয়ে ব্যারিকেড করা সমস্তটা কমপ্লিট হয়ে গিয়েছিলো। তো রথ বেরোনোর কথা ছিল 3:30, কোনো কারণবশত জগন্নাথ দেবের আরতি এবং সব কিছুর জন্য রথ অনেকটা দেরিতেই শুরু হয়েছিল। তো আমরা যথারীতি লাইন ধরে সবাইয়ের সাথে জয় জগন্নাথ জয় জগন্নাথ বলে ধ্বনিটা যেমন সবাই দিচ্ছিল তখন সেটা দিতে আরম্ভ করি। মনে একটা মানে অদ্ভুত শান্তি লাগছিল। তো হ্যাঁ, আমার একটা জিনিস সত্যি বলছি তোমাদের সাথে আমি শেয়ার করলাম আমার খারাপ লাগার একটা জিনিস। তো আমরা অনেকেই সেখানে আমি শুনতে পাচ্ছিলাম উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর থেকে লোকেরা এসেছেন দর্শন করার জন্য প্রভুকে। তো পান্ডা যারা আছে বা পান্ডার যারা আশেপাশে থাকেন তারা জগন্নাথ দেবকে এমনভাবেই ঘিরে রথের ওপর উঠে দাঁড়িয়েছিলেন এতজন মিলে। তো প্রথমটা জগন্নাথ মহাপ্রভুকে সত্যি বলছি একদম দেখা যায়নি, সেটা অনেকেই বলছিলেন ওখানে এবং আমারও সত্যি পার্সোনালি আমারও খুব খারাপ লেগেছে। তো কিছুক্ষণের মধ্যেই ওখানকার যিনি সাংসদ ছিলেন তিনি বারবার অ্যানাউন্স করেন এবং তাদেরকে বসতে বা সাইডে সরে যেতে, যে যার নিজের জায়গাতে যেতে বলেন, কিন্তু কে কার কথা শোনে, যাই হোক, এসব তো আমরা বলতে পারবো না। তো এইটা একটা খুব খারাপ লাগে যে এত মানুষ দূর থেকে, এত বয়স্ক মানুষ নানা রকম কষ্ট সহ্য করে উপেক্ষা করে জগন্নাথ মহাপ্রভুকে দর্শন করতে এসেছেন। তাদের তো জানি জগন্নাথ মহাপ্রভুকে ছোঁয়ার কোনো উপায় নেই, বাট তাদেরকে একটু দর্শন করতে দেওয়া অন্তত দূর থেকে সেটা উচিত বলে আমি মনে করি। তোমরা দেখতেই পাচ্ছ রথের ওপরে যেখানে মহাপ্রভু মানে বিরাজমান সেখানে রথের কোনোরকম মুখ প্রভুর দেখা যাচ্ছে না। পিছনে কাতারে কাতারে লাইন দিয়ে বয়স্ক বাচ্চা সবাই এসেছেন। সবথেকে অদ্ভুত লেগেছিল একজন ঠাকুমাকে দেখলাম, তিনি হুইল চেয়ারে করে তার মেয়ে তাকে নিয়ে এসেছেন রথ দেখাতে। মানে কি অপূর্ব, কি বলবো। তো রথের আগে নিত্যানন্দ চৈতন্য মহাপ্রভুকে আনা হয় অন্য জায়গা থেকে। এই যে দেখতে পাচ্ছ, নাচতে নাচতে কীর্তন করতে করতে তিনি এসে জগন্নাথ দেবের সামনে যান, দুজনের সাক্ষাৎ হয়। কি অপূর্ব সেই মুহূর্ত বলে বোঝানোর নয়। সেই তারপরে জগন্নাথ দেবের রথের চাকা চলতে শুরু করে। তো সেখানকার নিত্যানন্দ চৈতন্য মহাপ্রভুকে যখন দর্শন করিয়ে নিয়ে বেরিয়ে চলে যাওয়া হলো, তারপরে রাস্তার সামনে যারা নাচতে নাচতে নৃত্য পরিবেশন করতে করতে যান তারাও এলেন। সমস্ত রকম পরীক্ষা করে সব কাজ মিটিয়ে তারপর শুরু হলো রথযাত্রা। তো রথের দড়ি ধরবার জন্য দুধারে কাতারে কাতারে মানুষের ভিড়। এই যে একটা সময় আমি পেয়েছি যেটাতে আমি জগন্নাথ দেবের মুখটা আমি দর্শন করতে পেরেছিলাম, যে কারণে আমি সঙ্গে সঙ্গে সেটা ক্যামেরাবন্দি করে নিয়েছি। কারণ মানে বারবার হচ্ছিল না জিনিসটা, একবার হয়তো মুখটা দেখতে পাচ্ছিলাম কিছুক্ষণের জন্য এবং তৎক্ষণাৎ পান্ডারা সামনে চলে আসছিলেন, তো আমি সত্যি দেখতে পাচ্ছিলাম না। তো যতটুকু পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি, তোমরাও দেখো। আর চ্যানেলটাকে আমার লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। তো সবাই মিলে একবার বলো জয় জগন্নাথ।